যে কুমিল্লায় অবশ্যই বিভাগ চাই এবং সেই বিভাগের নাম কুমিল্লাই হতে হবে। প্রায় 5-6 বছর আগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি বিশাল মিটিং ছিল, সেটা ছিল কুমিল্লা টাউন হল ময়দানে। প্রায় লক্ষাধিক লোকের সমাবেশে সেদিন আমার সুযোগ হয়েছিল এই কুমিল্লা বিভাগের ব্যাপারে জোরে সোরে দাবি উত্থাপন করার জন্য। কেননা অনেকেই আপনাদের হয়তো জানা আছে যে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের, আমি দিন তারিখটা মনে নেই, যেই দিন তারিখে দিনে তারা নিকারের মিটিংয়ে এই বিষয়টি উত্থাপনের জন্য এজেন্ডাভুক্ত করেছিল এবং এটা পেপারে উঠেছিল। এবং তার আগের দিন আমাদের কুমিল্লায় এসে জনসভা ছিল এবং আমি তখন পরিষ্কারভাবে বলেছিলাম, কুমিল্লার কোনো নাগরিক এই প্রস্তাবে রাজি নয় যে কুমিল্লা বিভাগ হবে কিন্তু নামটা অন্য হবে। কেন? সে সময়ের সরকার পত্রপত্রিকায় দিয়েছে যে কুমিল্লা নামে হবে না, এই জন্য এই কুমিল্লার সাথে কু লেখা আছে। তো কু তো আজকে নয়, এটা তো যুগ যুগ ধরে কু লেখা এবং আমরা কুমিল্লা হিসাবে পরিচিত। আমরা যদি আমাদের কোনো এই কুতে আমরা যদি নিজেরা নিজেদের আমরা অপমানিত মনে না করি, তাইলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত মাথা ব্যথা কেন? এটার কিন্তু জবাব দিতে পারে নাই। আর আরেকটি হচ্ছে গোপনীয়, সেটা হলো আমরা যারা এ ব্যাপারে তখন মাথা ঘামিয়েছি, চেষ্টা করেছি, তাদের কাছে এরকম কথা এসেছে যে কুমিল্লার অধিবাসী খন্দকার মোস্তাক আহমেদ, সেই জন্য শেখ হাসিনা ব্যক্তিগতভাবে কুমিল্লা নামে বিভাগ করবেন। এটা কোন ধরনের যুক্তি হতে পারে? শুধুমাত্র কি খন্দকার মোস্তাক আহমেদ কুমিল্লায় জন্মগ্রহণ করেছে, আর কেউ জন্মগ্রহণ করে নাই? সেটাও আমি ওই জনসভায় তুলে ধরেছিলাম। এবং পরিশেষে হাত তুলে প্রায় লক্ষাধিক জনতা সেদিন বলেছিল, আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ চান কিনা, তারা সকলে সে সম্মতি দিয়েছিল। এবং আমি হুঁশিয়ার করে বলেছিলাম যে কালকে যদি আপনারা এই ধরনের সিদ্ধান্ত নেন, আমরা এ পর্যন্ত সেই ধরনের আন্দোলনে যাই নাই।
কিন্তু আমরা সেই ধরনের আন্দোলনে যেতে বাধ্য। আমি সেই জনসভায় জিজ্ঞেস করেছিলাম, আপনারা সেই ধরনের আন্দোলন করতে রাজি আছেন কিনা। সেখানে জনগণও সেই আমার এই আহ্বানে সাড়া দিয়েছিল এবং আমরা সৌভাগ্যবান যে এর পরের দিন যে নিকারের মিটিং হলো, এজেন্ডা এটা ছিল, কিন্তু এজেন্ডা থেকে বাতিল করা হয় এবং পরের দিন পেপারে এটা উঠেছে যে এটা বাতিল করা হয়েছে। বিভিন্ন জায়গায় এই কুমিল্লা বিভাগের নাম পরিবর্তনের ব্যাপারে আপত্তি। অবশ্যই আমরা সকলে বিভাগ চাই, কিন্তু নাম অবশ্যই কুমিল্লা হতে হবে। আজকেও এখানের এই সমাবেশ থেকে আমরা ঐক্যমত প্রকাশ করতে চাই যে কুমিল্লায় অবশ্যই বিভাগ চাই এবং সেই বিভাগের নাম কুমিল্লাই হতে হবে।